হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা রেসিপি দেখাবো, যে রেসিপিগুলো তৈরি করার জন্য বাড়িতে কিছু কিছু সবজি আমাদের বেশি থেকে যায় বা বাড়তি থেকে যায়, আর কিছু চিকেনের ব্রেস্ট পোর্শান, সেইগুলো দিয়েই আজকের রেসিপিটা চলো দেখে নিই। কড়াইতে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে ওর মধ্যে বাঁধাকপি কিছুটা কুচো, পেঁয়াজ কুচো একটা দিয়ে ভালো করে ভেজে নেব। কিছু কিছু সবজি যেগুলো বাড়তি একটু আধটু থেকে যায় সেগুলো দিয়ে কী রান্না করব, এই পদ্ধতিতে আদা রসুন বাটা কিছুটা দিয়ে দিলাম। এই পদ্ধতিতে যদি রান্নাটা করা যায় খেতেও ভালো লাগে, আর একটা অনুষ্ঠান অনুষ্ঠান ফিলিংসও হয়। আর একটা ক্যাপসিকাম কুচি সেটা টুকরো করে একটু দিলাম ওই সবজির সঙ্গে, আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটা বাঁধাকপিটা ভেজে নেব। ভাজতে ভাজতে যখন ভাজাটা খুব বেশি নেতিয়ে যাবে না সেরকম অবস্থায় মাঝখানটা একটু ফাঁকা করে ওই তেলের মধ্যে একটা ডিম আমি অ্যাড করলাম। ডিমটার ওর সঙ্গে ভালো করে ভেজে নেব। এই পদ্ধতিতে বানিয়ে খাবেন, দেখবেন অল্প জিনিস কিন্তু স্বাদে একটা নতুন ধরনের রেসিপি তৈরি হয়ে গেছে, মনও ভালো লাগে, চোখের দেখাতেও বেশ একটা ভালো ভাইব দেয়। কিছুটা গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। এবার ওই সবজিটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা যে বাসমতি চালের ভাত সেটা অ্যাড করলাম। সবজির সঙ্গে ভালো করে ওটা নাড়াচাড়া করে আমি ওর মধ্যে পরিমাণ মতো সস অ্যাড করব। আমার কাছে শেজওয়ান সস ছিল, আমি শেজওয়ান সস দিয়েছি, নাহলে টমেটো সস দিলেও খুব ভালো লাগে। এই শেজওয়ান সসের মধ্যে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি থাকে বলে ঝাল রসুনের ফ্লেভারটা ভাতটার একটা অন্যরকম মাত্রা দেয়। আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য, ঝাল মিষ্টি নুনের। এই দেখুন একটা মশলা ভাত তৈরি হয়ে গেছে, আর তার সাথে CHILLI CHICKEN. কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।